আসসালামু আলাইকুম, জিএম tanvir vlogs থেকে আপনাদের মাঝে আজকে আবার কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের প্রথম কালেকশনে দেখাচ্ছি কিন্তু টিভিএস Apache আরটিআর বাইকটা কিন্তু পাবনার digital number smart card, পাবনার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড অবস্থায় আছে টিভিএস Apache আরটিআর একশো ষাট সিসি। তো এই গাড়িটার মূল্য কিন্তু মাত্র এক লক্ষ আট হাজার টাকা, মাত্র এক লক্ষ আট হাজার টাকা টিভিএস Apache আরটিআর একশো ষাট সিসির বাইক, দুই হাজার আঠারোর মডেল। তো ভিউয়ার্স, বাইকটার টায়ার কন্ডিশন দেখায় আপনাদের মাঝে, যেমন দেখেন টায়ার কন্ডিশন। তো ভিউয়ার্স, গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, গাড়িটা আউটলুক দেখাচ্ছে আপনাদের মাঝে। তো এর পাশাপাশি এখানে দেখেন বাজাজ ডিসকভার একটা কালেকশন আপনাদের আমি অলরেডি ভিডিওতে দিয়ে দিছি। তো এখানে থার্টি ফাইভে দেখানো হয়েছে, এখানে প্লাটিনা এটাও দেখানো হয়েছে, আঠারো মডেল দেখানো হয়েছে। তারপর আমি এই দেখেন একটা রাজশাহীর ডিজিটাল নাম্বার করা অবস্থায় আছে, এই গাড়িটার দাম কিন্তু মাত্র চুয়াত্তর হাজার টাকা, সেলপালা দুই হাজার সতেরো মডেল, রাজশাহীর digital number smart card, Bajaj Platina. তো ভিউয়ার্স, এর পাশাপাশি এপাশে আরেকটি বাজাজ প্লাটিনা দেখাচ্ছি, গাড়িটা কিন্তু ট্যাঙ্কিতে কালার মিলানো আছে, বাইকটা কিন্তু সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, তবে ট্যাঙ্কিতে কালার মিলানো আছে, সেলফ ছাড়া দুই হাজার ষোলোর মডেল। এই গাড়িটার মূল্য মাত্র বাষট্টি হাজার টাকা, মাত্র বাষট্টি হাজার টাকা দুই হাজার ষোলোর মডেল বাজাজ প্লাটিনা। তো ভিউয়ার্স, এর পাশাপাশি দেখেন এই পাশে কিছু এইটটি গাড়ি আছে, যেমন ডায়াং ডিলাক্স এইটটি, গাড়িটা কিন্তু বগুড়ার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, গাড়িটা সেলপালা সেলপালা ডায়াং ডিলাক্স এইটটির মূল্য মাত্র ছয়চল্লিশ হাজার টাকা। এর পাশাপাশি আরও একটি বাইক আছে দেখেন, এটা হচ্ছে Dayang deluxe eighty one test showroom papers, এই গাড়িটার দাম মাত্র এটার দাম মাত্র ছত্রিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এর পাশাপাশি আমাদের সবই কিন্তু হোন্ডা পাকিস্তানি সিডি এইটটি, জাপানি সিডি এইটটি সহ ডাইং এইটটির কিছু কালেকশন অ্যাভেলেবল রয়েছে। তো নিত্য নতুন কালেকশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের লোকেশন Imran Motors, সলঙ্গা বাজার থানা মোড় হইতে চারশো গজ পশ্চিমে, Salanga Sirajganj. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।